জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে আপনাদেরকে বলবো, একাদশী ব্রত আপনারা যে পালন করছেন, শুধু নির্জলা থাকলেই হবে না, ব্রত পালনের জন্য, ব্রত সম্পূর্ণ করার জন্য যা যা নিয়ম আছে সব কিছু কিন্তু পালন করতে হবে। তা না হলে একাদশী পালনের কোনো মাহাত্ম্য থাকবে না। এই একাদশী ব্রত পালন যারা করবেন না বা করেন না, তাদেরকে আমি বলবো, তারা এই একাদশীর দিনেই ভালো ভালো যে একাদশীগুলো আছে, যেমন সামনেই আছে বিজয়া একাদশী, 24শে ফেব্রুয়ারি 11ই ফাল্গুন। এই বিজয়া একাদশী পালন করলে জয় লাভ করা যায়। স্বয়ং ভগবান রাম বিজয়ী হয়েছিলেন এই বিজয়া একাদশী পালন করে। উনি সমস্ত বানর সেনাদের নিয়ে এই বিজয়া একাদশী পালন করেছিলেন বকদাল্লভ্য মুনির আদেশে। উনি বিজয়ীও হয়েছিলেন, এ তো আপনারা সকলেই জানেন। তাই আমি সকলকেই বলবো, এই বিজয়া একাদশী আপনারা পালন করুন। যদি সম্পূর্ণ নির্জলা থাকতে না পারেন, ফল আহার করে থাকতে পারেন, সাবু খেয়ে থাকতে পারেন। তারপরেও যদি আপনারা ভাবছেন অসুস্থ, পারবেন না, ওষুধ খান, কিন্তু ভগবানের নাম জপ করব মনে ইচ্ছা, এই দিনটা খুব ভালো দিন, খুব শুভ দিন, শ্রী বিষ্ণু ঠাকুরের নাম জপ করার দিন। একাদশী মানেই ভগবান শ্রী বিষ্ণু ঠাকুরের নাম জপের দিন। তাই এই দিন আপনারা অন্ন না খেয়ে অন্য জিনিস খেয়ে করুন, ওষুধও খান, ভগবানের নাম জপও করুন, তাতেও কিন্তু মঙ্গল হবে। আর যারা শাস্ত্রে বিধান আছে, একাদশী ব্রত সম্পূর্ণ নির্জলা থেকেই কিন্তু করতে হয়, তবেই ভগবানকে পাওয়া যায়, তবেই বৈকুণ্ঠ ধামে যাওয়া যায়। কিন্তু আমরা মানুষ, সংসারী মানুষ, আমাদের পক্ষে সবসময় সবকিছু সম্ভব হয় না। আমাদের মনে অনেক ইচ্ছা আছে, তো সেই ইচ্ছা কথা ভেবেই যদি অন্নটা গ্রহণ না করে ভগবান শ্রীবিষ্ণুর নাম জপ এই দিন আমরা করতে পারি, তাতে মন্দ কি?
আর যারা নির্জলা করবেন তারা সম্পূর্ণভাবে তো ব্রত পালন করবেন, এটা আর বলার অপেক্ষা রাখে না। তারা কিভাবে ভগবান বিষ্ণুর নাম জপ করবেন, কিভাবে ভগবান বিষ্ণুর পুজো করবেন, আমি আপনাদেরকে বলছি। প্রত্যেকেই করতে পারেন এই একাদশীর দিন ভগবান শ্রীবিষ্ণুর পুজো, ভগবান শ্রীবিষ্ণুর জপ প্রত্যেকেই কিন্তু করতে পারেন। একাদশীর পুজোর নিয়ম যেটা, একাদশীর দিন ভোরবেলা স্নান করে নিতে হয়, সম্পূর্ণ নির্জলা থেকে বিষ্ণু ঠাকুরের জপ করতে হয়, সারা রাত্রি জাগরণ করতে হয়, শাস্ত্রে বলা আছে। সারা রাত্রি ব্যাপী হরিনাম সংকীর্তন করতে হয় এই দিন। পুজোটা কিভাবে করবেন? একটা চৌকিতে শালু কাপড় বিছিয়ে নেবেন, হলুদ রঙের শালু কাপড় বিছিয়ে চৌকির ওপরে বিষ্ণু ঠাকুরের মূর্তি হোক বা পিকচারই হোক রাখবেন। রেখে ঠাকুরের সামনে ফল, প্রসাদ, নৈবেদ্য, সন্দেশ অবশ্যই রাখুন। একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন, পঞ্চপ্রদীপ নিতে পারেন, ঘন্টা রাখবেন, শঙ্খ রাখবেন, ফুল রাখবেন, গাঁদা ফুল, হলুদ রঙের গাঁদা ফুল নেবেন, নিয়ে বিষ্ণু ঠাকুরের পুজো করুন। 108 ভগবানের নাম করুন, এই সহস্র নাম পাঠ করুন। এই দিন গীতা পাঠ করতে পারেন আপনারা। আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা জপ করুন 108 বার, ভালো ফল পাবেন। ভগবান বিষ্ণু ঠাকুরের সামনে সেই দিন সারা দিন রাত্রি যদি একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখেন, খুব মঙ্গল হবে সংসারে। তুলসী পাতা অবশ্যই ভগবান বিষ্ণু ঠাকুরের চরণে দেবেন চন্দন লাগিয়ে। তুলসী পাতার মালা তৈরি করে ভগবানকে পরাতে পারেন, তাহলে ভগবান ভীষণ সন্তুষ্ট হবেন, আপনাদেরকে আশীর্বাদ করবেন।
আপনারা এইভাবে করুন। একটা কথা খেয়াল রাখতে হবে, কথাটা হচ্ছে এই একাদশীর দিন তুলসী পাতা তোলা যাবে না, তুলসীর গায়ে হাত দেওয়া যাবে না। মাতা তুলসী রানী বিরক্ত হবেন, আপনাদেরকে অভিশাপ দিয়ে দেবেন। কেন জানেন? এই দিন মাতা তুলসী রানী সম্পূর্ণ নির্জলা উপবাস থেকে সারা দিন রাত্রি ভগবান শ্রীবিষ্ণুর নাম জপ করেন। তাই এই দিন ওনাকে বিরক্ত করা একেবারেই উচিত না। ধূপ দীপ আপনারা ঠাকুরের সামনে, মাতা তুলসী রানীর সামনে দিতে পারেন, ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করতে পারেন, সব করতে পারেন, কিন্তু জল দেবেন না, প্রসাদ দেবেন না, ছোবেন না। এভাবে আপনারা অবশ্যই করুন। একাদশীর দিন একাদশীর যে ব্রত কথা আছে, যেমন বিজয়া একাদশী, বিজয়া একাদশীর ব্রত কথা, আপনারা ব্রতকথার বই কিনে নিতে পারেন, অথবা আপনারা মোবাইলে সার্চ করে ব্রতকথা শুনতেও পারেন, ব্রতকথা নিজেরা পাঠ করতেও পারেন। তবে ব্রতকথা নিজেরা পাঠ করলে বেশি মঙ্গল হবে, বেশি ভালো হবে। নিজেরা পাঠ করবেন যখন, নিজে বলবেন, নিজে কানে শুনবেন, আরো পাঁচজনকে শোনাবেন, তাহলে বেশি ভালো ফল পাবেন আপনারা, সম্পূর্ণ পুণ্য অর্জন করবেন আর সোজা বৈকুণ্ঠ ধামে চলে যাবেন, কেউ আটকাবে না আপনাদের, যমরাজ ছুঁতে পর্যন্ত পারবে না। এই দিন একাদশীর এতটাই মাহাত্ম্য। একাদশী ব্রত পালনের যে নিয়ম আছে, সেই নিয়মগুলো পালন করে যদি একাদশী ব্রত পালন করা যায়, তবেই কিন্তু বৈকুণ্ঠ ধামে যাওয়া যাবে। একাদশীর আগের দিন যারা আমিষ আহার করেন, তারা একাদশীর আগের দিন কিন্তু আমিষ আহার করবেন না, সম্পূর্ণ নিরামিষ আহার করবেন। মুসুর ডাল, শাকের কোনো জিনিস যেমন পুঁই শাক বা কোনো শাকই খাবেন না। শাকের সঙ্গে অনেক সময় পোকা টোকা থাকতে পারে, সেগুলো পেটের মধ্যে চলে যাবে, মাংস ভক্ষণের মতো পাপ হয়ে যাবে। তাহলে আগের দিন সম্পূর্ণ নিরামিষ খাবেন। আর চালে দেখবেন পোকা আছে কিনা, ভাত যখন রান্না করবেন চাল আটায় যেন পোকা না থাকে, চেলে নেবেন। চাল অবশ্যই দেখে নেবেন, বেছে নেবেন, আটা ময়দা ভালো করে চেলে নেবেন, তারপর করবেন রান্না। আগের দিনের কথা আমি বলছি, একাদশীর আগের দিন। পারলে একাদশীর পরের দিনও নিরামিষ খান, তাতেও কিন্তু ভালো হবে। আর যারা ব্রাশ ব্যবহার করেন, ব্রাশ দিয়ে দাঁত মাজেন, আগের দিন নিরামিষ খাবেন, রাত্রিরে খাবার পর ব্রাশ করে নেবেন, আর রাত্রের খাওয়াটা 11টার আগে সেরে নেবেন।
রাত্রে ভাতটা খাবেন না, আগের দিন নিরামিষ যে খাবেন রাত্রিরে ভাত খাবেন না, ভাত না খেয়ে থাকবেন, ব্রাশ করে নেবেন। পরের দিন শুধু আঙুল দিয়ে দাঁত মেজে নেবেন, না তো কুলি করে মুখ ধুয়ে নেবেন। কেন জানেন? কারণ রক্তক্ষরণ একাদশীর দিন নিষিদ্ধ। রক্তক্ষরণ হলে কিন্তু মহাপাপ হয়ে যাবে। তাই ব্রাশ করতে গেলে যদি রক্তক্ষরণ হয়ে যায় তাহলে তো পাপ হয়ে যাবে। তাই ব্রাশ সেদিন না করাই ভালো, কারণ মাড়িতে লেগে যায় ব্রাশ, অনেক সময় রক্ত বেরিয়ে যেতে পারে। আর এই দিন শাক সবজি কাটা বা সবজি কাটা বা ফল কাটা, এইসব কাটাকুটির সময় খেয়াল রাখতে হবে যেন হাত কেটে না যায়। খুব সাবধানে এই দিন থাকতে হয়। সম্পূর্ণ স্বয়ং ভগবান শ্রীবিষ্ণুর নাম জপ করতে হয়, তাহলে ভালো থাকতে পারবেন আপনারা। দেখবেন আপনারা ইহলোকেই খুব সুন্দরভাবে দিন কাটাতে পারবেন। তো আপনারা এইভাবে একাদশী ব্রত পালন করুন। আমিও চেষ্টা করব সম্পূর্ণ পালন করার, সম্ভব হয় না কারণ বয়স হয়ে যাচ্ছে, তবু চেষ্টা করব। আর যদি একান্তই না পারি অবশ্যই তো ভগবান শ্রীবিষ্ণুর নাম জপ করব এই দিন, অবশ্যই করব। আপনারাও করুন, ভালো থাকবেন। আসছি আজকে।